ফের বাঘের আতঙ্ক, স্থানীয়দের জঙ্গলের দিকে না যাওয়ার বার্তা। এলাকায় বন দপ্তরের কর্মীরা। ফের বাঘের আতঙ্ক বেলপাহাড়িতে।
বাঘের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না। ফের বাঘের আতঙ্ক বেলপাহাড়িতে। চিন্তায় ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তরের আধিকারিকরা। সংগ্রহ করা হচ্ছে পায়ের ছাপের নমুনা। এলাকায় বাঘের পায়ের ছাপের সন্ধান মেলায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। ফের বাঘের আতঙ্ক। দিনের বেলায় জমিতে বাঘের পায়ের ছাপ দেখা যেতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জঙ্গলমহলের বেলপাহাড়ির প্রত্যন্ত জঙ্গলে ফের বাঘের আতঙ্ক ছড়িয়েছে। নতুন করে পায়ের ছাপ মেলায় তৈরি হয়েছে ধোঁয়াশা। বাঘের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না। কিছুদিন আগেই বাঘিনী জিনাতের জন্য আতঙ্কে কাঁটা হয়ে থেকেছেন একাধিক জেলার বাসিন্দারা। তারপরই কখনো ঝাড়খণ্ড, কখনো পুরুলিয়া, কখনো আবার ঝাড়গ্রামের বেলপাহাড়িতে পাওয়া যাচ্ছে পুরুষ বাঘের পায়ের ছাপ। কয়েকদিন আগে পুরুলিয়াতে দেখা গিয়েছিল বাঘের পায়ের ছাপ। এবার এক অজানা জন্তুর পায়ের ছাপ দেখা মিলল বেলপাহাড়িতে। তবে স্থানীয় বাসিন্দারা পূর্ব অভিজ্ঞতা থেকে জানাচ্ছেন এটি বাঘের পায়ের ছাপ। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন বন দপ্তরের আধিকারিকরা। এটি নতুন পায়ের ছাপ নাকি পুরনো? পুরনো হলে তা ঠিক কতদিনের সেটা পরীক্ষা করে দেখার জন্য বন দপ্তরের পক্ষ থেকে এলাকা জুড়ে সংগ্রহ করা হচ্ছে পায়ের ছাপের নমুনা। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। জানা যায়, এদিন স্থানীয় এক বাসিন্দা সকালে নিজের জমিতে চাষাবাদ দেখতে গিয়েছিলেন। তিনি প্রথমে তার জমিতে লক্ষ্য করেন ওই পায়ের ছাপ। এরপর তার চিৎকার শুনে ছুটে আসেন এলাকাবাসী। সকলেই এই বাঘের পায়ের ছাপ দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। সঞ্জয় মুড়া নামে ওই ব্যক্তি জানান, আমি সকালবেলা আমার ক্ষেতে চাষ দেখতে গিয়েছিলাম, তখনই প্রথম ওই পায়ের ছাপটি দেখতে পাই। যতদূর মনে হচ্ছে এটি বাঘের পায়ের ছাপ।
বাঘ থাকলে তো আতঙ্ক হবেই, কারণ তো এ আমাদের জঙ্গল এলাকায় আমরা বাস করি বা জং ঘোরাঘুরিও করি, তো এইটার বিষয় নিয়ে একটু আতঙ্কই বটে। রাত্রিতে আলু চাষের ওখানে যেতে ভয় হয়। আমাদের জমিতে বাঘের ছাপ হয়েছে মানে আতঙ্কই বটে, কারণ তো এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে অসুবিধা হচ্ছে, গরু বাছুর ফাঁকেই থাকে, যদি বাঘ এসে ধরে নিয়ে যায় তাহলে।
তবে বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন, তারা নমুনা সংগ্রহ করছেন। পরবর্তীতে জানা যাবে এটি কিসের পায়ের ছাপ। এলাকায় নতুন করে বাঘের পায়ের ছাপের খবরে আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, আমরা জঙ্গলে কাঠ কুড়িয়ে মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করি। এইভাবে জঙ্গলের ভেতর বাঘের আতঙ্ক থাকলে আমরা কি করে কাঠ সংগ্রহ করতে যাব?
এই বিষয়ে এক গ্রামবাসী জানান, নতুন করে পায়ের ছাপের খবরে আমরা খুবই আতঙ্কিত হয়ে পড়ি। দিনের থেকেও রাতের বেলায় বেশি ভয় লাগছে। বন দপ্তরের আধিকারিকেরা এসেছেন, দ্রুত সমস্যার সমাধান হোক, এখন এটাই চাইছি।
ভয় তো লাগছে, ভয় লাগলে আর কি করব। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আতঙ্কের মধ্যে এখন জঙ্গলে না গেলে আমাদের রান্না করার অসুবিধা,
হুম, বলো।
কাঠ সংগ্রহ, পাতা সংগ্রহ, জঙ্গলে সবটাই আমাদের সংগ্রহ করতে হয়।
তবে বন দপ্তরের পক্ষ থেকেও গ্রামবাসীদেরকে সচেতনতার বার্তা দেওয়া হয়েছে, সেই সঙ্গে মাইকিংয়ের মাধ্যমে সতর্ক করা হচ্ছে। পাশাপাশি যে পায়ের ছাপের সন্ধান মিলেছে তার নমুনা সংগ্রহ করে দেখছেন বন দপ্তরের আধিকারিকরা।
আমরা বনের মানুষ হয়ে আর বাঘ ভয় করি না, আতঙ্ক মানে আতঙ্ক এমনি একটা আওয়াজ ছড়াচ্ছে, কিন্তু আদৌ সত্যি কিনা আমরা সেগুলো বিশ্বাস করি
আপনার কি মনে হচ্ছে, এলাকায় কি বাঘ আছে?
না।
Bureau report, news no man's land, Belpahari.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।